Good morning. আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি এখানে একটা গোলাপ ফুলের ডিজাইন করব। আশা করব এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই ডিজাইনটা সম্পূর্ণ দেখার জন্য।
এই দেখুন বন্ধুরা, গোলাপ ফুলটা বানানোর জন্য প্রথমে আমাকে কিন্তু তিনটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, এই যে হয়ে গেল তিনটা ক্রস চিহ্ন করা। যে তিনটা ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটা যে ক্রস চিহ্ন করেছি, এক দুই তিন, তিন নাম্বার ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা চারটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, এই দেখুন আমার কিন্তু চারটা ক্রস চিহ্ন হয়ে গেল। চারটা ক্রস চিহ্ন হয়ে গেল। এক দুই তিন চার, চারটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। প্রথমে ক্রস চিহ্নটা আমাকে কোনা করে করতে হবে। এক, দুই, এক, তিন, হয়ে গেল আমার তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম সবার উপরে ক্রস চিহ্নটা কোনা করে আমাকে সোজা এখন চারটে ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, এই যে চারটা কিন্তু আমার ক্রস চিহ্ন হয়ে গেল। এক দুই তিন চার, চারটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে ক্রস চিহ্নটা কোনা করে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এক দুই তিন, তিনটে যে ক্রস চিহ্ন করলাম সবার উপরে ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা তিনটে আবার ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, এই যে হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করেছি সবার উপরে ক্রস চিহ্নটার পাশে আমাকে আবার সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে।
এক দুই এক তিন। তাই যে আমার কিন্তু সোজা তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করলাম তা সবার ওপরে ক্রস চিহ্নটার পাশে আমাকে সোজা এখন দুটো ক্রস চিহ্ন করতে হবে। তো এই দুটো ক্রস চিহ্ন আমি করে নিই। এই যে আমার কিন্তু গোলাপ ফুলের ডালটা প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আমি পাতাটা বানাবো। এক দুই তিন, তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে কোনা করে আমাকে সোজা পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। তিনটে ক্রস চিহ্নের উপরে শেষের ক্রস চিহ্নটা থেকে এক দুই, এই দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল। পাঁচটা যে ক্রস চিহ্ন করলাম, নিচের একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমাকে এখন ছটা ক্রস চিহ্ন করতে হবে। এক দুই, তো এই ছটা ক্রস চিহ্ন আমি করে নিচ্ছি। ছটা যে ক্রস চিহ্ন করলাম তার নিচে আমাকে ক্রস চিহ্ন করতে হবে। এখন একটা ক্রস চিহ্ন নিচে করে নিলাম, তারপরে ক্রস চিহ্নটা বাদ দিয়ে আমাকে আরেকটা ক্রস চিহ্ন করতে হবে। তো হয়ে গেল একটা ক্রস চিহ্ন। এই মাঝখানে আবার একটা ক্রস চিহ্ন বাদ দিতে হবে আমাকে। তো এই যে দেখুন আমার কিন্তু মাঝখানে দুটো ক্রস চিহ্ন বাদ হয়ে গেছে। এক দুই, এক দুই তিন চার, এই এক পাঁচ। তো সোজা পাঁচটা ক্রস চিহ্ন করে নিলাম, মাঝখানে একটা দুটো ক্রস চিহ্ন বাদ দিয়েছি। তো এই যে হয়ে গেছে। তার নিচে আমাকে এখন দুটো সোজা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুটো ক্রস চিহ্ন করে একটা ক্রস চিহ্ন বাদ দিয়েছি, তারপরে আরেকটা ক্রস চিহ্ন করে নিচ্ছি। যে হয়ে গেল একটা ক্রস চিহ্ন, তারপরও আরেকটা ক্রস চিহ্ন বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে তারপর উপরে একটা ক্রস চিহ্ন করে নিলাম। তো এই যে দেখুন আমার কিন্তু হয়ে গেল সবুজ রঙের সুতো দিয়ে ক্রস চিহ্ন করা। এই দেখুন এক দুই দুটো করে একটা ক্রস চিহ্ন বাদ দিয়েছি, আবার একটা করেছি, একটা বাদ দিয়েছি, সোজা এক দুই তিনটে ক্রস চিহ্ন করে নিয়েছি। তার নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে তারপরে আমি সোজা এখন ক্রস চিহ্ন করে নিব। সোজা চারটে ক্রস চিহ্ন করে নিব। এক দুই তিন, এই দেখুন আমার চারটে কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেল, চারটে ক্রস চিহ্ন। এক দুই তিন চার, চারটা ক্রস চিহ্ন করেছি, দুটো বাদ দিয়ে আবার এক দুই দুটো ক্রস চিহ্ন করে নিয়েছি। তো চারটা যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমার একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে তারপরে সোজা নটা ক্রস চিহ্ন আমাকে করতে হবে।
এক, দুই, এই দেখুন আমার কিন্তু নটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই সোজা নটা ক্রস চিহ্ন হয়ে গেল, কোনো ক্রস চিহ্ন আমি মাঝখানে বাদ দিইনি। নটা যে ক্রস চিহ্ন করেছি, একটা নিচে ক্রস চিহ্ন বাদ দিয়ে তারপরে ক্রস চিহ্নটা থেকে সোজা আমাকে পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তো বাদ বাকি ক্রস চিহ্নটা আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু গোলাপ ফুলের দুটো পাতা হয়ে গেছে। তো এখন আমি গোলাপ ফুলের কড়িটা বানাবো। এক, দুই, দুটো যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে সোজা এখন চারটে ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, এই দেখুন চারটে কিন্তু আমার ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেছে। চারটে যে ক্রস চিহ্ন করেছি, এক, দুই, নিচে দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে দু নম্বর ক্রস চিহ্ন থেকে সোজা আমি এখন তিনটে ক্রস চিহ্ন করব। এক, দুই, এক, তিন। এই যে হয়ে গেল আমার তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম, নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আবারও তিনটে ক্রস চিহ্ন করব। তো তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এক, একটা যে ক্রস চিহ্ন আছে তার পাশে আমি এখন সোজা তিনটে ক্রস চিহ্ন করব। এক, দুই, এক, তিন। তো হয়ে গেল কিন্তু আমার তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমি এখন সোজা ক্রস চিহ্ন করব। এক, সোজা পাঁচটা ক্রস চিহ্ন করব। এক, দুই, এই দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল। পাঁচটা যে ক্রস চিহ্ন করেছি, এক, দুই, দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে নিচে সোজা দুটো ক্রস চিহ্ন করব। এক, এই যে দুই, হয়ে গেল আমার দুটো ক্রস চিহ্ন করা। এই দেখুন আমি এখন গোলাপ ফুলের ডিজাইনটা করব। এক, দুই, দুটো যে সবুজ কালারের ক্রস চিহ্ন করেছি তার উপরে তিনটে ক্রস চিহ্ন করতে হবে লাল কালারের সুতো দিয়ে। দুই, এক, তিন। তো এই যে দেখুন আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল।
এই যে তিনটে আমার ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেছে। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন ছটা ক্রস চিহ্ন করব। এক, দুই, তিন, চার, এই যে হয়ে গেল কিন্তু আমার ছটা ক্রস চিহ্ন করা। ছটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আবার সাতটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই সাতটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু সাতটা ক্রস চিহ্ন হয়ে গেছে। সাতটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে এই দিকটা সমান করে আমি সোজা এখন পাঁচটা ক্রস চিহ্ন করব। এক, দুই, তিন, এই দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই পাঁচটা ক্রস চিহ্নের উপরে আমাকে আবার তিনটে আর দুটো ক্রস চিহ্ন করতে হবে। তো এই তিনটে আর দুটো ক্রস চিহ্ন আমি করে নিচ্ছি। এই দেখুন পাঁচটার উপরে আমার তিনটে আর দুটো ক্রস চিহ্ন হয়ে গেছে। তো দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন ছটা ক্রস চিহ্ন করব। এক, দুই, তিন, এই দেখুন আমার কিন্তু ছটা ক্রস চিহ্ন হয়ে গেল। ছটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন চারটা ক্রস চিহ্ন করব। এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ যাবে, এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ যাবে, মোট চারটা ক্রস চিহ্ন হবে। দুই, তিন, চার, এই যে আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেছে, তার উপরে দুটো ক্রস চিহ্ন করে নিয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমি এখন তিনটে ক্রস চিহ্ন করব। এক, দুই, তো এই যে আমার কিন্তু প্রায় তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। হয়ে গেল আমার তিনটে ক্রস চিহ্ন। এক, দুই, তিন, সোজা তিনটে যে ক্রস চিহ্ন আছে তার উপরে কোনা করে আমাকে এখন পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, এই দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল। পাঁচটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন দুটো ক্রস চিহ্ন করব। এক, দুই, এই যে আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেছে, দু লাইন, এক দুই এক দুই, দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন তিনটে ক্রস চিহ্ন করব। আর এই তিনটে ক্রস চিহ্ন আমি দু লাইন করব। এক, দুই, এই যে আমার তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তো এই তিনটে ক্রস চিহ্নের উপরে আমি আরেক লাইন তিনটে ক্রস চিহ্ন করে নিচ্ছি এখন। এই যে আমার কিন্তু দুটো লাইন তিনটে করে ক্রস চিহ্ন হয়ে গেছে। তিনটে করে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন আটটা ক্রস চিহ্ন করব, সোজা আটটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই আটটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু আটটা ক্রস চিহ্ন হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমি এখন সাতটা ক্রস চিহ্ন করব। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ক্রস চিহ্ন করে নিয়েছি। সাতটা ক্রস চিহ্নের উপরে এখন আমাকে ছটা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে মোট সোজা ছটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই ছটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এক দুই দুটো যে ক্রস চিহ্ন করেছি মাঝখানে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। এক দুই তিন। তো এই যে দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই দেখুন পাঁচটা কিন্তু আমার ক্রস চিহ্ন হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটার নিচে আমি এখন চারটা ক্রস চিহ্ন করব। আর একটা কথা বলছি বন্ধুরা, তো এই গোলাপ ফুলের ডিজাইনটা অনেকটাই বড়, তাই আমি পুরোপুরি গোলাপ ফুলের ডিজাইনটা আপনাদের দেখাতে পারছি না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আমি গোলাপ ফুলটা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যেই তুলে ধরেছি। তো আপনারা দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করবো আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে। তো এই ডিজাইনটা আমার এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, আশা করবো কোনো অসুবিধা হবে না আপনাদের বুঝতে। তো এই গোলাপ ফুলটা আমি এখন সম্পূর্ণ করে তারপরে আবার আপনাদের সামনে আসছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু গোলাপ ফুলের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশা করব এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তো অনেকটা দিন পর কিন্তু আবার আপনাদের কাছে আমি নতুন ডিজাইন শেয়ার করলাম। একটু অসুবিধের কারণে এতদিন কোনো ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি চাইবো আপনারা যেভাবে আমার পাশে আছেন সেইভাবে আমার পাশে থাকবেন। তো আজকের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে পাশে থাকুন।